একটা আরং ডিজাইনের মধ্যে গোল্ডেড পার্সেন্টের কটনের একটা প্যান্ট, পার্সেন্ট কটনের প্যান্ট, অনেক কোয়ালিটি ফুল দোপাট্টা, নামাজি দোপাট্টা। ছত্রিশ থেকে আট চমৎকার ভেজ দেখেন, টেরা করে পিটানো জিরো সিকোয়েন্সের কাজ করানো থাকবে, করে ডিভাইডেড করানো আছে আর সুন্দর করে এখানে টার্স, এটা ভিডিওর প্রাইসটাই পড়বে, করে কাটওয়ার্ক করানো আছে, অনেক সুন্দর করে সুতোর সেটটা কিন্তু প্রিন্ট করানো থাকবে বেশ একটা ডিজাইন দেখেন কাজ করানো আছে অল ওভার সুন্দর একটা ডিজাইনের মধ্যে এগারোশো পঞ্চাশ টাকা। সালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। ভিউয়ার্স আজকে বুটিক্সের কিছু ড্রেস দেখাবো এই ভিডিওর মধ্যে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো এস্টা বলিকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। একশো উনষাট নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তবে যারা হচ্ছে পাইকারিতে নেবেন সেজন্য হচ্ছে ওই নাম্বারটা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। দেখেন একটা হোয়াইট হোয়াইট লাভার যারা আছে তারা এই ডিজাইনটা নিতে পারেন। অনেক চমৎকার একটা আরং ডিজাইনের মধ্যে গোলগুলা দিয়ে সুন্দর করে কিন্তু আরং ডিজাইনে কিন্তু বৃত্তগুলোতে কিন্তু সুতোর কাজ করানো আছে। অনেক সুন্দর করে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু অল ওভার বৃত্তগুলোতে কিন্তু সুতোর কাজ থাকবে। ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্টের কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমরা কলি সিস্টেম দিয়ে থাকি, আমি কিন্তু প্রতিটা ভিডিওর মধ্যে বলে দিই, কারণ অন্যান্য দোকানে কিন্তু এই সিস্টেমগুলো থাকে না। এবং প্যান্টের কাপড়টা দিয়ে থাকে লিলেন অথবা টিসি কাপড়, বাট আমাদেরটা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের প্যান্ট, অনেক কোয়ালিটিফুল প্যান্ট। আর সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু মিল রেং দোপাট্টা হবে, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্টের কটনের মিল রেং দোপাট্টা, টার্সেল করানো, অনেক চমৎকার একটা দোপাট্টা এবং অনেক বড় হবে দোপাট্টা, নামাজি দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন প্রতিটা ডিজাইনের প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। অনলি এগারোশো টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। দেখেন টেরাকোটা কালারের মধ্যে দেখাচ্ছি, কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে গোল গোলা দিয়ে অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে সুতোর কাজ আছে এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করানো আছে। দেখেন কত সুন্দর, একেবারে পিটানো জিরো সিকোয়েন্সের কাজ করানো থাকবে এবং স্লিপটাও পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক চমৎকার একটা স্টাইলিশ একটা স্লিপের মধ্যে অনেক সুন্দর করে ডিভাইডেড করানো আছে আর সুন্দর করে এখানে টার্সেল করানো আছে। কালারটা কিন্তু অনেক চমৎকার। এটা কিন্তু ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন একটা প্যান্টের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম বডির কাপড় দিয়ে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সাথে একটা দোপাট্টা দেখাচ্ছি, দোপাট্টাটাও কিন্তু অনেক বড় এবং অনেক চমৎকার সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স। দেখেন কত চমৎকার, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স প্রতিটা প্রাইস কিন্তু আমাদের ফিক্সড প্রাইস থাকবে। যারা হচ্ছে রিটেলে নেবেন এটা ভিডিওর প্রাইসটাই পড়বে, আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আলাদা। সেজন্য হচ্ছে একশো উনষাট যে নাম্বারটা আছে ওই নাম্বারে হচ্ছে কথা বলে নেবেন, কারণ পাইকারি সিস্টেম আলাদা, পাইকারি প্রাইসও আলাদা। এই কথাটা মনে রাখবেন, পাইকারি সিস্টেম আলাদা, পাইকারি প্রাইসও আলাদা, সেজন্য অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। অথবা যারা শোরুমে আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের ভিডিও ড্রেস ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে আমাদের কাছে ডিজাইন পেয়ে যাবেন। সরাসরি শপে আসলে আমরা কিন্তু অন্যান্য ডিজাইনগুলো দেখিয়ে দিয়ে দিব। আর যারা হচ্ছে ফর্টি এইট সাইজের ড্রেস খুঁজতেছেন সরাসরি পোশাক মেলা শপে কিন্তু চলে আসবেন, কারণ ফর্টি এইট সাইজের ড্রেস কিন্তু হিউজ পরিমাণে আপনারা পোশাক মেলা শপে পেয়ে যাবেন। এটা কিন্তু তাঁতের মধ্যে দেখেন অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে, অনেক সুন্দর করে সুতোর কাজ। ফ্রন্ট সাইডটা কিন্তু এক কালারের মধ্যে থাকবে, ব্যাক সাইডটা কিন্তু প্রিন্ট করানো থাকবে। বেশ সেম প্রিন্টটাই পেয়ে যাচ্ছেন স্লিপের মধ্যে, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার একটা প্যান্ট। সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর সেম বডির কাপড়ে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ইয়েলো লাভার যারা আছে বেশ এই ডিজাইনটা নিতে পারেন, কারণ অনেক কালারফুল একটা ডিজাইন। দেখেন ইয়েলোর সাথে জলপাই কন্ট্রাস্টের মধ্যে সুন্দর করে গোল গোলা দিয়ে সুন্দর করে কিন্তু ভেলভেট কাজ করানো আছে, অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্ট করানো, নিচে ফ্লাওয়ারগুলোতেও কিন্তু সুন্দর করে কিন্তু ভেলভেট কাজ এবং কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে এবং সুতোর কাজ থাকবে। কালারটা কিন্তু অনেক চমৎকার। সাথে কিন্তু একটা জলপাই কালারের প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে, ইয়েলো এবং জলপাই কালার কন্ট্রাস্টে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন বিয়াস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে গোলগোলা দিয়ে সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করানো আছে, ডলার ওয়ার্ক করানো আছে অল ওভার বডিটার মধ্যে, নিচে দামানটার মধ্যে সুন্দর করে ডলার ওয়ার্ক করানো, সাথে একটা মেজেন্টা কালারের একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির কালারে ভিউয়ার্স। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এছাড়াও আপনারা যদি অন্যান্য ড্রেস নিতে হয় সরাসরি আমাদের শপে চলে আসবেন, আর যারা অনলাইনে নেবেন এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।